নমস্কার, শ্রীনাথ অনলাইন সেন্টার তোমাদেরকে স্বাগত। যা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো সমস্ত অ্যাপ্লিকেশনের খবর সময় মতো পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের একটা বড় বিষয় জানাবো। আরপিএফ এর রিক্রুটমেন্টের জন্য নোটিশ আউট হয়েছে। আরপিএফ এর রিক্রুটমেন্টের জন্য নোটিশ আউট হয়েছে। রেলওয়ের আরপিএফ এর যে রিক্রুটমেন্ট তার জন্য নোটিশ আউট হয়েছে, সেটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। সেই নোটিশের মধ্যে কী কী ক্রাইটেরিয়া আছে, কে কে আবেদন করতে পারবে, কারা কারা পারবে না, সে সমস্ত বিষয় আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। এবং চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিই যে সেই নোটিশ যেটা তোমাদের আউট হয়েছে তার মধ্যে কী কী আছে। তো দেখো, প্রথমে আছে সাব ইন্সপেক্টর, রেলের সাব ইন্সপেক্টরের নিয়োগ আছে, যার জন্য কিন্তু গ্র্যাজুয়েশন দরকার আছে। দুটোই দেখো অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট আছে 14/5/2024, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে, ঠিক এক মাস পরে এক মাস এই অ্যাপ্লিকেশনটা চলবে, এপ্রিলের 15 তারিখ থেকে মের 14 তারিখ অবধি। তো চলো, দুটো পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে, একটা সাব ইন্সপেক্টর আর একটা হচ্ছে কনস্টেবল। তো চলো আমরা মাধ্যমিক পাশে যে কনস্টেবলের আছে সেটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। দেখো, কনস্টেবলের ওপেনিং ফর অ্যাপ্লিকেশন ডেট আজকে থেকে দেখো শুরু হয়েছে, অর্থাৎ 15/4/2024 থেকে শুরু হয়েছে এবং ক্লোজিং হবে 14/5/2024, মে মাসের 14 তারিখ অবধি। এবং এই অ্যাপ্লিকেশনটা যদি কারো মডিফিকেশান করতে হয়, ভুল হয়ে গেছে মডিফাই করতে হয়, তাহলে সেটা 15/5 থেকে 24/5 অবধি তোমাদেরকে টাইম দেবে। তো চলো আজকে সম্পূর্ণটা ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই এবং পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আজকে নোটিশটা ভালো করে দেখিয়ে দিচ্ছি এবং তার সাথে শুধুমাত্র অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো, বয়স কনস্টেবলের জন্য যে বয়স চাওয়া হয়েছে সেটা 1/7/2024 অনুযায়ী 18 থেকে 25 বছর হতে হবে। এবং তারপরে দেখো চলে আসছি এসটি এসসিদের জন্য 5 বছরের ছাড় আছে, অর্থাৎ যারা এসটি এসসি সম্প্রদায়ের তাদের জন্য কাস্টের তাদের 5 বছর কিন্তু ছাড় পাবে, অর্থাৎ 18 থেকে 25 বছর যেটা বলেছে এসটি এসসি হলে 18 থেকে 30 বছর হয়ে যাবে এবং ওবিসিদের জন্য 3 বছরের ছাড় আছে, অর্থাৎ 25 বছরটা 28 বছর হয়ে যাবে। এরপরে দেখো, এরপরে চলে যাব ফিমেল ক্যান্ডিডেট আছে, ফিমেল ক্যান্ডিডেটস বলছে female candidate who are widow, যারা বিধবা যাকে বলে, এবং ডিভোর্স হয়ে গেছে কিন্তু জুডিশিয়ারিভাবে অর্থাৎ তারা আইনগতভাবে একদম সেটেল হয়ে গেছে তার সেই স্বামীর সঙ্গে, তারাও কিন্তু সেই সমস্ত ক্যাটাগরি যদি আনরিজার্ভ থাকে তাহলে তারা 2 বছরের ছাড় পাচ্ছে, ওবিসি হলেও 3 বছর পাচ্ছে এবং এসটি এসসি 7 বছরে কিন্তু ছাড় পেয়ে যাবে, 7 বছরে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। অর্থাৎ যদি তুমি এজ গ্রুপের মধ্যে যদি দেখাই 18 থেকে 28 বছর যেটা, সেটা তোমার আনরিজার্ভের ক্ষেত্রে 2/7/1996 সাল অবধি ডেট অফ বার্থ হলেও হবে। 2/7/1996 থেকে যাদের ডেট অফ বার্থ তারা আবেদন করতে পারবে। ওবিসি ক্ষেত্রে 2/7/1993 এবং এসটি এসসিদের 2/7/1991। তাছাড়া এমনি অল ক্যান্ডিডেট 2006 অবধি যাদের ডেট অফ বার্থ আছে 1/7/2006 অবধি তারা কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এরপরে দেখো চলে আসছি, এটা বয়সের ভাগটা গেল, বয়সটা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা চলে আসছি ফিস। তো কত করে এটা ফিস জমা দিতে হচ্ছে ফর্ম ফিল আপ করার সময়। ফর অল ক্যান্ডিডেট কী বলা আছে, 500 টাকা কি, 500 টাকা কিন্তু ফিস তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। এবং এসটি এসসি যারা আছে, এক্স সার্ভিসম্যান, ফিমেল, মাইনরিটি সম্প্রদায়, এদের জন্য কিন্তু 250 টাকা করে ফিস আছে। যাদের 500 টাকা ফিস দিচ্ছ তারা যদি সিবিটি অর্থাৎ পরীক্ষাতে যদি কম্পিউটার বেসড টেস্টে যদি বসো তাহলে তাদেরকে 400 টাকা ব্যাংক চার্জ বাদে ফেরত দিয়ে দেওয়া হবে এবং যারা এসটি এসসি আছো তাদেরকে 250 টাকাটা সম্পূর্ণই ফেরত দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এটাই ছিল তোমাদের নোটিশ। এবং চলো এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। ফর্ম ফিল আপটা সম্পূর্ণ প্রসেস পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আমি এটাতে দেখিয়ে দিই শুধুমাত্র অ্যাকাউন্ট অর্থাৎ লগ ইন আইডি পাসওয়ার্ডটা কীভাবে পাবে। দেখো উপরের দিকে একটা অপশান, আমি যখন ইন্ডিয়ান রেলওয়েতে চলে এসেছি, যারা আমি আবার বলছি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি করে নাও। উপরে দেখো অ্যাপ্লাই বলে যে বারটা আছে সেখানে আমি যখন ক্লিক করবো দুটো অপশান দেখা যাবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং already have an account. Already have an হচ্ছে যদি তোমার অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা থাকে, অর্থাৎ আমরা এখন প্রথম এই সাইডে ভিজিট করছি তাই ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। ক্রিয়েট অ্যাকাউন্ট যখনই যাব দেখো সঙ্গে সঙ্গে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এই নতুন পেজ ওপেন হওয়ার পর সেখানে দেখো লেখা আছে ফর আরপিএফ নোটিফিকেশন PWBD, যারা হ্যান্ডিক্যাপ আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, সেটা লিখে দেওয়া আছে। তো আমি ফর্মটাকে পরপর দেখো ফিল আপ করবো। এবং যারা এটা শুধুমাত্র বলে দিই, প্রথম স্টেপ ফর্ম ফিল আপ করা প্রথম স্টেপ একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য, যেটা আরপিএফের ওয়েবসাইটে গিয়ে প্রথম অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তাহলে তারপরে সেই লগ ইন পাসওয়ার্ড নিয়ে আবার লগ ইন করতে হবে, তারপরে তোমরা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে পারবে। ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি শুধুমাত্র আজকে নোটিফিকেশানটা বুঝিয়ে দিচ্ছি, কী কী ক্রাইটেরিয়া আছে, আর তার সাথে তোমাদেরকে প্রথম অ্যাকাউন্টটা বুঝিয়ে দিচ্ছি। দেখো নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, মায়ের নাম, এগুলো যেগুলো চাইছি দিচ্ছি। এরপরে আধার ভেরিফিকেশান করতে হবে, আধার ভেরিফিকেশানটা দিচ্ছি। এরপরে মোবাইল নাম্বার এবং মেল আইডিতে কিন্তু ওটিপি দিতে হবে। আর একটা বলি, ফর্ম ফিল আপ করার সময় ডেট অফ বার্থ যেগুলো সবগুলো কিন্তু দুবার করে দিতে হবে, অর্থাৎ নাম একবার দেবে, তারপরে ভেরিফাই নামের জায়গায় আর একবার দিতে হবে। ঠিক সেরকমই ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম সবগুলোই। নিচে তারপরে দেখো যে অপশান থাকবে সেগুলো সব ফিল আপ করার পরে নিচে একটা অপশান থাকবে আধার ভেরিফাই, আর অর্থাৎ তোমাকে কিন্তু তোমার যে নিজের আধার কার্ডটা আছে সেই আধার কার্ডটা কিন্তু ভেরিফাই করতে হবে। তার জন্য কী করবো, please enter your Aadhaar number যে বারটা আছে সেখানে আমি আধার নাম্বারটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে verify to Aadhaar card, Aadhaar number সেখানে টাচ করব। করার সাথে সাথেই দেখো তোমার নাম, ডেট অফ বার্থ চলে আসবে। উপর দিকে ডান দিকে উপরে যে টিক মার আছে সেইটা তুমি দিলে তোমার সমস্ত ডিটেলস কিন্তু এখানে ক্যাপচার হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে নিচে ভেরিফাই বাটনে ক্লিক করলেই আধার কার্ডের ওখানে দেখো আধার ভেরিফাইড বলে অপশান চলে এসছে। এরপরে কী করব, মোবাইল নাম্বার, প্রথমে আছে মেল আইডি, মেল আইডি দেবো, ওটিপি পাঠাবো, মোবাইল নাম্বার দেবো, ওটিপি পাঠাবো এবং এই দুটোকে ভেরিফাই করে নিতে হবে। তো আমি প্রথমে মেল আইডিটা দিয়ে দিলাম এবং তার নিচে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখো দুটোই জেনারেট ওটিপি যেটা আছে আমি জেনারেট ওটিপি করব। সরি, মোবাইল নাম্বারটা ভুল হয়ে গেছে, মোবাইল নাম্বারটা ঠিক করে নিচ্ছি। এবার দেখো তারপর ডান দিকে যে ভেরিফাই ওটিপি আছে সেখানে টাচ করার সাথে সাথে দেখো লেখা আছে OTP has been sent to your mobile number. OTP আমার মোবাইল নাম্বারে চলে এসছে। আমি সেই ওটিপিটা ইমেল আইডির ওটিপি এবং মোবাইলের ওটিপি দুটো এন্টার করে দেবো। এন্টার হয়ে যাওয়ার পরে নিচে দেখো একটা পাসওয়ার্ড কিন্তু তোমাকে লিখতে বলছে, এই পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু তুমি লগ ইন করতে পারবে। অর্থাৎ পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। ডান দিকে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ যেটা দিলে ওইটাই দিতে হবে। ম্যাচ করে যাওয়ার পরে নিচে যে ক্যাপচা আছে ওটা দেওয়ার পরে প্রিভিয়াস অ্যান্ড ক্রিয়েট অপশানে দেওয়ার পরে তুমি যা ফিল আপ করলে সেটা পুরোটাই কিন্তু দেখতে পারবে। যদি তোমার মনে হয় সবগুলোই ঠিক আছে তাহলে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে টাচ করবে। ওটা করার সঙ্গে সঙ্গেই দেখো তোমার সামনে কিন্তু একটা ইনফরমেশান দিয়ে দিয়ে দিয়েছে এবং নিচে প্রসেস বলে অপশান আছে। তারপর তুমি প্রসেস করলে, প্রসেস করার সাথে সাথেই তোমার সামনে একটা ইন্টারফেস চলে এলো, sign in your account, user create successfully. এইবার তুমি যে মোবাইল নাম্বার, মেল আইডি দিয়েছিলে ওটা এখানে দেবে এবং তার নিচে পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করে পুরো ফর্মটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। নোটিফিকেশানে আরেকটা জায়গা বলা হয়নি হাইটের ব্যাপার, দেখো আমি হাইটটা বলে দিচ্ছি। কনস্টেবলের জন্য দেখো যে মাঠ টেস্ট হবে সেটা কিন্তু 1600 মিটারে একটা রান করতে হবে, যেটা 5 মিনিটের মধ্যে কিন্তু রানটা করতে হবে সমস্ত ছেলেদের, 1600 মিটারের রান। মেয়েদের ক্ষেত্রে এবং যেটা জাম্প হবে সেই জাম্প হবে 14 ফিট আর হাই জাম্পটা হবে 4 ফিট। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটারের রান থাকবে না, 800 মিটারের রান হবে এবং 9 ফিট এবং 3 ফিটের জাম্প কিন্তু করতে হবে। আর এছাড়াও দেখো ক্যাটাগরিতে যে তোমাদের দেখিয়ে দিই যে কত হাইট লাগবে। আনরিজার্ভের ক্ষেত্রে 165 সেন্টিমিটার এবং এসটি এসসির 160, আর ফিমেলের ক্ষেত্রে 157 এবং 152 কিন্তু লাগছে। এটা কিন্তু তোমাদের হাইট লাগবে। আর চেস্ট অর্থাৎ বুক, সেইটা তোমাদের যতটা দেখাতে হবে। আনরিজার্ভ ওবিসি ছেলেদের ক্ষেত্রে 80, এসটি এসসির ক্ষেত্রে 76.2 এবং এইটাই কিন্তু তোমাদের দেখাতে হবে। নমস্কার, ভিডিওটা দেখার জন্য এবং সম্পূর্ণ আবেদন পদ্ধতি আমার পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো।